পশ্চিমবঙ্গের মধ্যে জনপ্রিয় একটি প্রকল্প হলো তরুণের স্বপ্ন। এখানে 10,000 টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে তাদের পড়াশোনার উন্নতির জন্য এবং এই টাকা দিয়ে যাতে তারা ট্যাব বা মোবাইল কিনতে পারে তার জন্য রাজ্য সরকার বিগত কয়েক বছর ধরেই এই টাকা দিয়ে আসছে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো ছাত্রছাত্রীরা এই 2024 সালে কবে টাকা পাবে? 5ই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই টাকা হঠাৎ করেই দেওয়া হয়নি। তারপর 26 তারিখে টাকা দেওয়ার একটা খবর উঠে এসেছিল, সেই দিনেও টাকা দেওয়া হয়নি। তাহলে এই দুর্গাপূজার মাঝে কি টাকা দেওয়া হবে বা কবে টাকা দেওয়া হবে তার লেটেস্ট আপডেট চলে এসেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ আর্টিকেলে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প হলো তরুণের স্বপ্ন। এই প্রকল্পে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয় 10,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। পড়াশোনার উন্নতির জন্য এই টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে এবং এই প্রকল্প যখন চালু করা হয়েছিল তখন শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হতো, কিন্তু বর্তমানে এই টাকা একাদশ শ্রেণীতেই দেওয়ার একটা ঘোষণা করা হয়েছিল। এই বছর 2024 সালে টাকা দেওয়ার কথা ছিল 5ই সেপ্টেম্বর, অর্থাৎ 5 তারিখ শিক্ষক দিবসের দিন এই টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে 5ই সেপ্টেম্বর টাকা দেওয়া হবে না। এমনকি একটি খবর সামনে এসেছে যেখানে এই ট্যাবের টাকা বাতিল করা হয়েছে। এই ঘটনার পর থেকেই রাজ্য সরকার নানান খবর সামনে নিয়ে এসেছে যে সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্য পেশ করছে ছাত্রছাত্রীরা যে এই টাকা দেওয়া হবে না, বাতিল হয়েছে, সেটা সম্পূর্ণ ভুয়ো, অর্থাৎ একদম ভুল কথা। এছাড়াও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু সাংবাদিক বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 10,000 টাকা যেটা দেওয়ার কথা রয়েছে সেটা অবশ্যই দেওয়া হবে। তরুণের স্বপ্ন প্রকল্প কোনোরকমভাবেই কিন্তু বাতিল হচ্ছে না। তরুণের স্বপ্ন শিক্ষারত্ন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো সব কিছুই সঠিক সময়েই দেওয়া হবে, তবে কিছুদিন দেরি হচ্ছে বর্তমান পরিস্থিতির জন্য। এবং এই যে টাকা, এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই দেওয়া হবে। দুর্গাপূজার মধ্যে এই টাকা হয়তো দেওয়া হবে না, তবে সামনে যে খবরটি এসেছে সেটা হলো নভেম্বর মাস নাগাদ এই টাকা দেওয়া হতে পারে, কারণ বিগত কয়েক বছর টাকা দেওয়া হয়েছে 2022 সালে 14ই নভেম্বর। এছাড়াও কিন্তু যে 2023 সালের টাকা 5ই সেপ্টেম্বর দেওয়া হয়েছিল এবং সেই পথেই রাজ্য সরকার 2024 সালেও দিতে চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু এবছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে একসাথে এই 10,000 টাকা দেওয়া হবে তাই বাজেট অনেকটা বেশি, তার জন্য স্থগিতাদেশ রাখা হয়েছে। তবে দুর্গাপূজার পর নভেম্বর মাস নাগাদ এই টাকা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে এই টাকা কোনো রকমভাবে বাতিল হচ্ছে না, সরকারি প্রকল্প, এই টাকা সবার অ্যাকাউন্টেই যাবে। তবে কিছুদিন অপেক্ষা করতে হবে। লেটেস্ট আপডেট অনুযায়ী নভেম্বর মাস নাগাদ এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। ধাপে ধাপে ছাত্রছাত্রীরা তাদের অ্যাকাউন্টে এই 10,000 টাকা পেয়ে যাবে। পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট খুব শীঘ্রই আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।